ক্রিম চিজে ভরা দারুণ মজার মখমলি রেড ভ্যালভেট কেক। এমন একটি রেড ভ্যালভেট কেক যদি আপনি যে কোনো অকেশনে অথবা ডেজার্টে অতিথি আপ্যায়নে দিতে পারেন, তাহলে তো প্রশংসার বন্যা বয়ে যাবে। তুলতুলে এই সফট রেড ভ্যালভেট কেকটা কিন্তু শুধুই কিন্তু লাল কেক না, এটার একটা চরম রকমের বৈশিষ্ট্য রয়েছে। আর সেরা বৈশিষ্ট্যটি হচ্ছে ক্রিম চিজে ভরা। চলুন ডেকোরেশনটা শুরু করা যাক। একটা সেরা সফট কেকের বৈশিষ্ট্য কি জানেন? এখানে আমি যে লিকুইড মিল্কটা অ্যাড করছি, এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু শুষে নিচ্ছে। তার কারণ এটা পরিপূর্ণভাবেই একটা পারফেক্ট কেক হয়েছে। আর সফট কেকের বৈশিষ্ট্য আপনি এভাবেই বুঝতে পারবেন। সেরা এবং পারফেক্ট সফট একটা রেড ভ্যালভেট কেক কিন্তু হয়েছে আজকেই। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সেই ক্রিম চিজটা। কেকের লেয়ারের মাছটা খুব সুন্দরভাবে আমি স্প্রেড করে নিচ্ছি সম্পূর্ণ ক্রিম চিজগুলো। আর এই রেড ভ্যালভেট কেকটা সবচেয়ে বেশি টেস্টফুল হয় কিন্তু এই ক্রিম চিজের কারণে। আমি আরেকটু টেস্ট অ্যাড করার জন্য এখানে আরেকটু হুইপড ক্রিম অ্যাড করে দিলাম। এটা একটু লিকুইড মনে হলেও কোনো প্রবলেম নাই, তার কারণ আমি এখানে কিছু মেল্টেড হোয়াইট চকলেট অ্যাড করেছিলাম। দেন আমি সেকেন্ড লেয়ারটি বসিয়ে দিলাম অ্যান্ড then same ওয়েতে আমি আবারও এখানে কিছু মিল্ক অ্যাড করে নিচ্ছি সফট রাখার জন্য, টেস্ট বাড়ানোর জন্য। সবাই কম বেশি জানি যে আমরা যদি কেকটা কাটতে একটু আমাদের লেটও হয়ে যায়, লিকুইড মিল্ক এবং সুগার সিরাপ আমাদের কেকটাকে সফট রাখতে অনেকটাই হেল্প করে। তাই রেড ভ্যালভেট কেকে একটু ট্রাই করবেন মিল্ক এবং সুগার সিরাপটা অ্যাড করার জন্য। যেহেতু আমরা এখানে আরও কিছু অ্যাড করছি, সেটা হচ্ছে ক্রিম চিজ এবং হুইপড ক্রিম, যার কারণে আমাদের কেকটা সব কিছুর দিক থেকেই পারফেক্ট হবে। সেম ওয়েতে এখানে আবারও ক্রিম চিজ দিয়ে দিলাম এবং হুইপড ক্রিম দিয়ে দিলাম একসাথে দিয়ে তারপরে খুব সুন্দরভাবে আমি চারপাশটা স্প্রেড করে নিচ্ছি। মনে রাখবেন, কেক ডেকোরেশনের সময় যদি ভিতরের লেয়ারগুলো আমরা একটু মোটা করে দেই ক্রিমগুলো, তাহলে কাটার পরের ভেতরের স্লাইসটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেক আকর্ষণীয় দেখা যায় এবং খেতেও খুবই টেস্টি হয়। আমি ধীরে ধীরে একটু শার্প করে নেওয়ার চেষ্টা করছি, একটু ফিনিশিং টানার চেষ্টা করছি। ম্যাক্সিমাম রেড ভ্যালভেট কেকগুলো আসলে সাইডে এত বেশি মসৃণ করতে হয় না, কারণ রেড ভ্যালভেট কেকের ক্রামসগুলোই থাকে হচ্ছে ডেকোরেশনের সেরা উপকরণ। এখন আমি ধীরে ধীরে ক্রামস দিয়ে খুব সুন্দরভাবে সাইডটা কভার করে নিচ্ছি। দেখছেন মাশাআল্লাহ আমার কেকের ক্রামসগুলো এত সুন্দর কালার এসেছে, একদম সিঁদুর লাল, যেটা রেড ভ্যালভেট কেকে আমরা সচরাচর আশা করে থাকি। আমার এক্সপেক্ট অনুযায়ী খুব সুন্দর কালার হয়েছিল। আমি একটা ছোট স্টার নজল দিয়ে সামান্য কিছু ডেকোরেশন করে নিলাম, আর ডেকোরেশন করার পরে এখন আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এতটাই সফট হয়েছে। আর সফট কেকের বৈশিষ্ট্য কিন্তু এটাই, ছুরি চালানোর সময়ই বোঝা যায় কেকটা কতটা সফট হয়েছে। আমি তো কেকটা কেটে নিলাম, আর এবার আমি পিস পিস করে নিচ্ছি। সবার খাওয়ার জন্য রেডি হয়ে গেল আজকের রেড ভ্যালভেট কেক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই একটু লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ।